আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বের ভিডিওতে আমরা কুরআন মাজীদ রিডিং শিখেছি সূরা বাকারার তিপ্পান্ন নং আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে শুরু করব সূরা বাকারার চুয়ান্ন নং আয়াত থেকে। তো পর্বটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আজকের পর্ব শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال موسى لقومه يا قوم إنكم ظلمتم أنفسكم باتخاذكم العجل فتوبوا. প্রিয় দর্শক, আমি ভেঙে ভেঙে শব্দে শব্দে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে বললে আপনাদের সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। ওয়াইজ ক্বালা মূসা, ওয়াইজ ওয়াইজ ক্বালা, কফে একালিপ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়। ক্বালা, ওয়াইজ ক্বালা মুসা, মু একালিপ টান, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়। তো ওই পেশওয়ালা মিমটি জজমালা ওয়ার সাথে ঠোঁট গোল করে একালিপ টানিয়ে পড়তে হবে। মু সা, সিনের উপরে খারা জবর আছে, তাই সিন হরফকে একালিপ টেনে পড়ব। সিন খারা জবর সা, মুসা। ওয়াইজ ক্বালা মুসা লিকাওমিহি, লিকাও লিকাও মি লিকাওমি হি, হার নিচে খারাজের আছে, নিচের দিকে ধাবিত করে এই হা হরফকে একালিপ টেনে পড়ব। হা খারাজের হি, লিকাওমিহি। وإذ قال موسى لقومه يا قوم يا قوم إنكم ظلمتم ইন্নাকুম, ইন এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্বাবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। ইন্নাকুম যালামতুম আনফুসাকুম। আং এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি হরফ ফা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আনফুসাকুম, কুম এখানে গুন্নাহ করব। আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা, বিত্তিখাযিকুমুল ইজলা ফাতুবু, ফা তু তু একালিপ টান, পেশের বাম পাশে জাজমালা ওয়া মদার হরফ ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়। তো এই পেশওয়ালা তাটি জাজমালা ওয়ার সাথে ঠোঁট গোল করে একালিপ টেনে পড়ব। ফা তু বু, বু এখানে তিন আলিফ টান, মদার হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ফাতুবু বিত্তিখাযিকুমুল ইজলা ফাতুবু। প্রিয় দর্শক দেখুন, এখান থেকে বলছি, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ إِنَّكُمْ ظَلَمْتُمْ أَنفُسَكُمْ بِاتِّخَاذِكُمُ الْعِجْلَ فَتُوبُوا إِلَى بَارِئِكُمْ। ই লা, লামের উপরে খারা জবর আছে, লাম হরফকে একালিপ টেনে পড়ব। লাম খারা জবর লা, ইলা বারিইকুম, ইলা বারিইকুম ফাকতুলু, ফা কফ জবর ফা কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ফাকতুলু, লু তিন আলিফ টান, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ফাকতুলু আনফুসাকুম, আং এখানে ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি হরফ ফা আসছে, এই কারণে নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। আনফুসাকুম ফাকতুলু আনফুসাকুম ইলা বারিইকুম ফাকতুলু আনফুসাকুম। প্রিয় দর্শক এখান থেকে বলছি দেখুন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ إِنَّكُمْ ظَلَمْتُمْ أَنفُسَكُمْ بِاتِّخَاذِكُمُ الْعِجْلَ فَتُوبُوا باتخاذكم العجل فتوبوا إلى بارئكم فاقتلوا أنفسكم ذلكم خير لكم। জাল খারা জবর জা, জালের উপরে খারা জবর আছে, উপরের দিকে ধাবিত করে এই জাল হরফকে এক আলিফ টেনে পড়ব। যালিকুম খায়রুল লাকুম ইনদা বারিইকুম। ইন এখানে ইকফাহ গুন্নাহ, গুন্নাহ করে পড়ব, নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। ইনদা বারিইকুম যালিকুম খায়রুল লাকুম ইনদা বারিইকুম ফাতাবা আলাইকুম। ফাতা তাকে একালিপ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে একালিপ টেনিয়া পড়িতে হয়। ফাতাবা আলাইকুম, ফাতাবা আলাইকুম ইন্নাহু হুয়াত তাওয়াবুর। ইন এখানে ওয়াজিব গুন্নাহ, তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। হু একালিপ টান, ঠোঁট গোল করে একালিপ টানে পড়তে হবে, কারণ হার উপরে উল্টা পেশ আছে। ইন্নাহু ইন্নাহু হুয়াত তাওয়াবুর, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। রহিম, হি এখানে তিন আলিফ টান, তিন আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে, কারণ জেরের বাম পাশে জাজমালাইয়া মদার হরফ, তো মদার হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। রহিম ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى لَن نُّؤْمِنَ لَكَ لَن نُّؤْمِنَ لَكَ وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى لَن نُّؤْمِنَ لَكَ حَتَّى نَرَى اللَّهَ وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى لَن نُّؤْمِنَ لَكَ حَتَّى نَرَى اللَّهَ جَهْرَةً فَأَخَذَتْكُمُ جَهْرَةً فَأَخَذَتْكُمُ الصَّاعِقَةُ صَاعِقَةُ وَأَنْتُمْ تَنْظُرُونَ وَأَنْتُمْ تَنْظُرُونَ। রু তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো। পেশের বাম পাশে জাজমালা ওয়াও মদার হরফ, তো এই মদার হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো দেখুন আমি সম্পূর্ণ আয়াত এক টানে বলে দিচ্ছি। وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى لَن نُّؤْمِنَ لَكَ حَتَّى نَرَى اللَّهَ جَهْرَةً حَتَّى نَرَى اللَّهَ جَهْرَةً فَأَخَذَتْكُمُ الصَّاعِقَةُ وَأَنْتُمْ تَنْظُرُونَ। প্রিয় দর্শক, আজকে আমরা সূরা বাকারার এই পঞ্চান্ন নং আয়াত পর্যন্তই শিখব। তো প্রিয় দর্শক, আমি এখন এই তিপ্পান্ন নং আয়াতের পর থেকে অর্থাৎ চুয়ান্ন নং আয়াত থেকে এই পঞ্চান্ন নং আয়াত পর্যন্ত আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে ভেঙ্গে ভেঙ্গে শব্দ শব্দ বলে দিয়েছি এভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ إِنَّكُمْ ظَلَمْتُمْ أَنفُسَكُمْ بِاتِّخَاذِكُمُ الْعِجْلَ فَتُوبُوا بِاتِّخَاذِكُمُ الْعِجْلَ فَتُوبُوا إِلَى بَارِئِكُمْ فَاقْتُلُوا أَنفُسَكُمْ ذَلِكُمْ خَيْرٌ لَكُمْ عِندَ بَارِئِكُمْ فَتَابَ عَلَيْكُمْ إِنَّهُ هُوَ التَّوَّابُ الرَّحِيمُ।
وإذ قلتم يا موسى لن نؤمن لك حتى نرى الله جهرة حتى نرى الله جهرة فأخذتكم الصاعقة وأنتم تنظرون. صدق الله العظيم.